বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের কাছে প্রবাসী ভাইদের অনেক অভিযোগ আছে, অনেক হাজার হাজার অভিযোগ আসে। সেগুলো কি? তারা প্রবাসে বসে অনলাইনে বিনিয়োগ করেন, প্রবাসে বসে কাউকে টাকা দিয়েছেন দেশে পাঠানোর জন্য, কিন্তু তিনি টাকাটা পাঠান নাই, যেটাকে বলে হুন্ডির মাধ্যমে। প্রবাসে বসে কোথাও পার্ট টাইম জবের অফার পাচ্ছেন, সেখানে অ্যাপ্লাই করতেছেন অনলাইনে কাজ করার জন্য, সেখানে নিজের এনআইডি কার্ড, পাসপোর্ট দিচ্ছেন। পরবর্তীতে দেখে আপনার এনআইডি কার্ড এবং পাসপোর্ট ব্যবহার করে বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ড হচ্ছে। বিশেষ করে টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ, ইমো, ফেসবুক এই বিভিন্ন রকমের প্যাকেজ আসে। আপনি আজকে এই একটা অ্যাপস আসছে, এখানে আপনি বিনিয়োগ করেন, আজকে 5,000 দিলেন, রাতের মধ্যে 10,000 হয়ে গেল, কালকে 20,000 হয়ে গেল, পরশু দিন আপনি 1 লাখ টাকা বিনিয়োগ করলেন, আপনাকে ব্লক করে দিল। এই বিষয়গুলো আসতেছে অ্যাভেলেবেল। বিশেষ করে যারা প্রবাসী কষ্টে কষ্টার্জিত টাকা এভাবে অনেকে নষ্ট করে ফেলছেন, আবার অনেকেই বিভিন্ন প্রতারণার ফাঁদে পড়ে যান। এগুলো কোনো একটা অ্যাপস খোলার জন্য, সেটা হতে পারে বিনিয়োগ, সেটি হতে পারে ডিপোজিট, সেটি হতে পারে ঋণ। ঋণও দিচ্ছে, অনলাইনে ঋণও দিচ্ছে, বলতেছে আপনার ঋণের দরকার, আপনি রেজিস্ট্রেশন করুন, নাম মাত্র হয়তো 500 টাকা 1000 টাকা দিয়ে রেজিস্ট্রেশন করতেছে, আপনাকে একটা লোনও দিচ্ছে নামিক 5,000 টাকা 10,000 টাকা, পরবর্তীতে বড় এক অঙ্কের একটা অ্যামাউন্ট আপনার কাছ থেকে নিয়ে নিচ্ছে। এই ধরনের অনেক সূক্ষ্ম অনলাইন জালিয়াতি কার্যক্রম হচ্ছে। এবং এগুলোর ক্ষেত্রে এক হচ্ছে টাকা তো হারানো যাচ্ছে, সেটা আর ফেরত পাওয়া যাচ্ছে না। দ্বিতীয়ত যেটি হচ্ছে সেটি হচ্ছে এই যে আপনার কাছ থেকে ইনফরমেশনগুলো নিব, সেটি হতে পারে আপনার এনআইডি কার্ড, আপনার পাসপোর্ট, আপনার যে কোনো ওয়ার্ক পারমিটেড কাগজপত্র, সেগুলো নিয়ে তারা ফেক আইডি খুলে সামাজিক যোগাযোগ মাধ্যম বিভিন্ন ওয়েবসাইটে সেটুকু ইউজ করতেছে। সেগুলো ইউজ করে সে আপনার ছবি ব্যবহার করে, আপনার পাসপোর্ট ব্যবহার করে আরেকজনের সাথে কন্ট্রাক্ট করতেছে, আরেকজনের সাথে প্রতারণা করতেছে। এখন যার সাথে প্রতারণা করতেছে সে তো মনে করতেছে এটি আপনি, ডকুমেন্টস আপনার ইউজ হচ্ছে, আপনার গ্রামের ঠিকানা আছে, এনআইডি কার্ড আছে, যাচাই বাছাই করে দেখলো এনআইডি কার্ড ঠিক আছে, পাসপোর্ট আছে, সব আছে। সুতরাং এই যে আপনি ফাঁদে পড়ে গেলেন, আপনি কিছুই জানেন না, আপনার নামে সিলেটে মামলা হয়ে গেল, আপনার নামে চট্টগ্রামে মামলা হয়ে গেল, খুলনাতে মামলা হয়ে গেল, আপনি বলবেন আমি তো কিছুই জানি না, আপনার নামে এই যে আমি তো দুবাই বসে আছি, আমি তো একটু কিছুই জানি না, কিন্তু এই যে কিন্তু আপনি যে ইনফরমেশন গুলো দিয়ে দিচ্ছেন, আপনি এই যে একটা আইনি জটিলতার মধ্যে পড়ে গেলেন। সুতরাং এই জটিলতাগুলো এড়ানোর জন্য সতর্ক থাকতে হবে। আর যদি এগুলো কখনো জটিলতা পড়ে যান, সেক্ষেত্রে সাথে সাথে আইনের আশ্রয় নিতে হবে। এখন কথা হচ্ছে আপনি প্রবাসে বসে কিভাবে আইনের আশ্রয় নেবেন। আমরা জানি প্রবাসে বসেও আপনার পক্ষে বাংলাদেশের যে কেউ ক্ষমতাপত্র মধ্যে মামলা করতে পারে, জিডি করতে পারে। আপনি প্রবাসে বসেও বাংলাদেশ এম্বাসিতে কিংবা আমাদের যে প্রবাসী কল্যাণ ও কর্মসংস্থান মন্ত্রণালয় আছে সেখানে শ্রমিকদের সহায়তার জন্য একটা হেল্পলাইন আছে, সেখানে সেল আছে, সেল, সেখানে কয়েকজন কর্মকর্তা নিয়োগ দিয়েছে শ্রমিক বাংলাদেশে যারা প্রবাসী রয়েছেন, রেমিটেন্স যোদ্ধা রয়েছে, তাদেরকে হেল্প করার জন্য। সেখানে হটলাইন রয়েছেন, সেখানে যোগাযোগ করবেন, তারা আপনাকে হেল্প করতে পারে। এই ধরনের বিষয়গুলো আছে। সবচেয়ে বড় কথা হচ্ছে সতর্কতা। আপনি প্রবাসে বসে এ ধরনের সাইট বাড়তি আয়ের জন্য এ ধরনের প্রতারণার ফাঁদে যদি পড়ে যান, সে যেন না পড়েন, সেক্ষেত্রে বাড়তি সতর্কতা অবলম্বন করতে হবে। ধন্যবাদ সবাই।